Hello everyone, welcome to my another vlog. কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। সকাল সকাল স্নান হয়ে গেছে, এটা আমার প্রতিদিনেরই স্বভাব যে বেশ সকাল সকাল স্নান করে নেওয়া। যাই হোক, ঘুম থেকে উঠে প্রথমেই মেয়েকে খাওয়ানোটা হচ্ছে সব থেকে বড় কাজ। মেয়েকে খাইয়ে দাওয়িয়ে নেওয়ার পরে আমার যদি শ্যাম্পু করার ব্যাপার থাকে তাহলে অবশ্যই একদম সকাল সকাল স্নানটা করে নিই। মানে ওকে খাওয়ানোর পরেই প্রথম কাজটা হচ্ছে স্নানটা করে নেওয়া। স্নানটা করে নিয়ে ঠাকুরকে ভালো করে পুজোটা দিয়ে দিই। পুজো দেওয়ার পরে তারপরে খেয়ে নিই। আজকেও তাই করেছি, স্নান টান করে আগে নিজে একটু পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে নিয়েছি, নেওয়ার পরে আগে স্নানটা করিয়ে দিয়েছি। পুজো পুজো আসছে, কিন্তু তাও দেখুন আকাশটার কিরাম অবস্থা। একবার মনে হচ্ছে এই যেভাবে বৃষ্টি এলো বলে, একবার মনে হচ্ছে যে প্রচুর রোদ, বোঝাই যাচ্ছে না যে পুজোটা কেমন কাটবে। দুর্গাপুজো বলে কথা, অনেকটা এক্সাইটেড, তাই না? সবার কাছেই দুর্গাপুজোটা অনেক আনন্দের। তো বৃষ্টি হোক সেটা একেবারেই চাই না।
4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 26, 25, 28, 25, 20, 21, 22,
স্নান টান করে পুজো দেওয়ার পরেই দেখতে পেলাম তিনি নাকি পড়তে বসেছেন, মানে বিশাল ব্যাপার। আর ঘর তো আমার পুরো অগোছালো হয়ে গেছে। তারপরে যাই হোক আস্তে আস্তে ধীরে ধীরে ঘরদোরটা পুরো পরিষ্কার করে নিলাম। দেখুন আমার এই ছোট্ট গাছের ফুলগুলো কিন্তু অনেক ফুল দিচ্ছে, মানে ছোট্ট গাছটা অনেক ফুল দিচ্ছে। আজকে ছটা না সাতটা মতো টগর ফুল ফুটেছে। ছোট্ট পাড়া গাছে এতগুলো ফুল, মানে একটা আলাদাই আনন্দ। সাতটার মতো টগর ফুল ফুটেছিল। যাই হোক, গাছ থেকে তুলে ঠাকুরকে দেওয়ারও একটা দারুণ আনন্দ আছে। ব্যাস, এই যে ঠাকুরকে গাছের তোলা ফুলগুলোই সুন্দর করে দিয়ে পুজোটা দিয়ে দিয়েছিলাম। মেয়ের খেলনাগুলো অনেক দিন ধরে ধোবো ধোবো ভাবছিলাম, ধোয়া হয়নি, তাই আজকে ওর সব খেলনাগুলোকে ধুয়ে দিয়েছি। ওঠার পরেই কাল থেকেই ভেবে রেখেছিলাম যেগুলো একটু ধুতে হবে। এটা ওর ছোট্ট একটা বেলনি চাকনি, মানে আটার বেলনি আর চাকি আর কি। তো কি সুন্দর দেখতে দেখুন, ওর কাকাই আগের বছর জগদ্ধাত্রী পুজোর সময় ওকে নিয়ে বেরিয়েছিল, তখন ওকে এটা কিনে দিয়েছিল। আর এই ছোট ছোট খেলনাগুলো তো বাচ্চাদের সব সময় দেখতে ভালো লাগে, তাই ভাবলাম অনেকদিন ধরে খেলে এটা ওটার নিচে ফেলে রাখে, আবার খানিকক্ষণ বাদ বাদ দেখি মুখেও দেয়। কাপগুলো পছন্দ বলে একটুখানি মাঝের মধ্যে মুখে দেয়, তাই জন্য আজকে সব কটা একসাথে ভালো করে অনেকক্ষণ ধরে জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে ভালো করে ধুয়ে দিয়েছিলাম। বাচ্চাদের জিনিস তো একেবারেই ছোট, মুখে দেওয়া স্বভাবটা তো কিছুতেই ছাড়তে পারি না, তাই ওই মাঝের মধ্যে একটু এগুলোকে ধুয়ে দিই। বলটা দেখুন, এটা ওর ব্যাটের সাথে ছিল, তো আলাদা আলাদা করে ফেলেছে, বাচ্চা মানুষ যা হয় আর কি। যাই হোক, আজকের ভিডিও আমার এই পর্যন্ত। কেমন লাগলো সকলে অবশ্যই জানাবেন। আজকের মতো টাটা।